কবিতার নাম ডুয়ার্স চিয়ার্স। সত্যি বলতে কি, সত্য বলে কিছু নেই। যা আছে সব অশ্বডিম্ব আর মাসেল আর পেরেক আর পেঁপে ফুল আর খনিজ আর গার্বেজ। চলো তো ইয়ার, গ্রাফচিত্র সমান ইহজীবনী লেখা যাক। সকালে একখানা থান ইট ছেড়ে এসেছ শিওরে, দেখে এলে যে তোমার সূর্য ময়েশ্চারাইজ করছে মেঘ বাটা দিয়ে, বকম বকম করছে আরেক দল ভাষা ফেরত স্বপ্নার্থী। ভাঁজ খোলা দস্তাবেজের সামনে হাত পা বিক্রি বাবদ বসেছে ডাইনিংয়ে, যেখানে বিল পেইড কানুন ছুড়ে এলে অসামান্য কয়েন। বাবার অসুখ, বিদ্যুৎ চমকালো রাষ্ট্রে। শিরোনাম রাবিশ রাবিশ। এই খবিশটা আসলে কে জানতে চাইলে না, কারণ সারা শহরের বিলবোর্ড ভর্তি বিবিধ মাত্রার বুড়ো আঙুল। ঘটনা যখন সংবাদ হলো, তোমার গোপন নাম ফুর্তি, ডাক নাম আনন্দ হয়ে গেল। জেনে রাখুন জনাব, কারো অগ্রজের জনপ্রিয় নাম ফুর্তি, কারো ইমিডিয়েট ইডিয়ট ছোট্টর নাম আনন্দ। বিপ্লব তোমারই পাড়া তো বখাটে বর্দা, যার সঙ্গে তোমার গ্র্যান্ডমাস্টার রিলেশন, কয়েক ম্যাচ সম্মুখ ছলো খেলে ক্রস করেছ, টাট্টু হে বেবুন হে ভুলে গেছে চলবে না যে মেয়ে বন্ধুর সঙ্গে শিডিউল কোনো এক মেরুন দিনে। শর্ত সাপেক্ষ উদ্যান পার্কের নিভৃত বেঞ্চিতে চলবে উহু চর্যা, সেই বিকালের ত্বক হবে জাফরুল। যাকগে ভাই, খুলে দেই পাগল, পথ আমাদের খুদ্দি।